শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেছি নতুন একটা ভ্লগের সাথে। আজ আমার বাপের বাড়ির দ্বিতীয় দিন। সারাদিন আর ভিডিওটা শুরু করতে পারিনি, দুপুর থেকেই শুরু করলাম।
আমি অন্যায় করে দিচ্ছি, প্রমাণ থাকবে, প্রমাণ থাকবে,
দেশ বিদেশে ছড়িয়ে দেবো,
দেশ বিদেশ viral করে দেবো, viral viral করে দেবো।
সব নাইটি ট্রেন।
যাও, রকি আমাদের অভিনয়টা ভালোই করতে পেরেছে।
এইগুলো সব স্মৃতি আর কি, আর কিছুই নয় বলো। হ্যাঁ,
তুই যে ভিডিওটা করলি মনে হবে সেই বাপির ছেলে।
এটা দিলেও মাছ পাতে এটা দিলেও
যা দো
এই যে, এই, আমাকে ভাত দিও না। এই যে আমার,
বাবা ভাতটা কমাও।
ভালোবেসে কিন্তু ভাত খাচ্ছে, খাও না বাবু।
না, ও খাক,
অন্য জিনিস অন্য জিনিস বেশি করে দেবো, ভাতটা বেশি দেওয়ার কি আছে?
ভালো জিনিস ভালোবেসে একটু দাও না, তবে তো ভালো লাগবে।
আসলে দেখছে না, পোস্ত মাছটা বেশি করে দিই,
দিয়ে বলছে ভাতটা শুধু দিলেই হবে,
ওটা কোনো চিন্তা নাই,
অল্প করে টানবো।
এটা কি শাক ঘন্ট নাকি?
একবারে কোনো ভেজাল নাই।
শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি অন্নপ্রাশন বাড়ির খাওয়া দাওয়া নিয়ে। এই যে মেনুতে আছে গরম গরম সাদা ভাত, শাক রয়েছে ভাজা, শাকের ঘন্ট, মাছের মাথা দিয়ে। তারপরে বাকিটা কি পড়ছে সেটা পরে আপনাদেরকে জানাচ্ছি, কারণ খিদে পেয়ে গেছে, অলরেডি আড়াইটা বেজে গেছে। আমি খাওয়া শুরু করি,
এটা আগে শুক্তো,
ওই ওইটা আগে শুক্তো,
একটু পরে নিচ্ছি শুক্তো, আগে শাক দিয়ে খেয়ে নি, তারপর নেবো।
শুক্তো দেবো তোমাকে?
পরে নেবে, পরে।
তাহলে আমি ডালটা একটু পরেই আনছি। তাহলে আগে নিতে পারছি না, সত্যি যখন নিল তখন সবাই
রান্না করা সমস্যা
সত্যি ডাল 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 বড্ডি ডাল।
কে শুক্তো
না, আমি আগে শুক্তো খাই, তবে তো ডাল খাবো না। আমি এখনো পরেই নেই শুক্তো ভাতে, তারপরে আলু দিস না ভালোবেসে।
সে কি আলু বেরিয়ে গেছে।
বাবা এ গাজর আছে, গাজর।
হ্যাঁ, গাছের কেমন
হুম, আমার অন্য
দেবো করবি দিবি না?
আমাকে আবার কেউ viral করে দিস না, আমার অনেক আশা আছে।
এটা অন্নপ্রাশনের দিনে না, অন্নপ্রাশনের আগের দিন, আজ শনিবারের ভোজ খাচ্ছি আমরা। আপনারা ভুল করে আবার যেন অন্নপ্রাশনের দিন ভেবে ফেলবেন না।
ওটা তো ছড়া ক্যান্সেল।
ঝোল দেবো কাউকে?
একদিকে প্রচণ্ড গরম, বেঙ্গলে এসে তো হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর এই যে কালকে অনুষ্ঠান আছে, দুপুরে খাওয়া দাওয়ার পর তো আর আসতেই পারিনি। এই যে দেখুন কালকের জন্য আজকে সমস্ত কিছু সবজিপাতি হালুইকর কাকুরা এসে সব কাটাকাটি করছে, কারণ কাল অত সকাল রান্না বসাতে হবে, এদিকে রাতের রান্নাও বসে গেছে। আর এই গরমের মধ্যে, আর এই প্রচণ্ড গরমের মধ্যে কোনো অনুষ্ঠান বাড়ি আমরা সব ভাই বোনরা সব রিলেটিভরা এক জায়গায় জড়ো হলে বুঝতেই পারছেন প্রত্যেকের বাড়িতেই নিশ্চয়ই এরকম হয়। এই যে এই গরমের মধ্যে মানুষ কি করবে, তাই এই যে দেখুন সব একটু নাচা গানা করছে। এই গরমে যে কী নাচা গানা হচ্ছে সে বুঝতে পারছে, একে তো গরম, তারপরে এইভাবে যদি ওরা নাচা গানা করতে থাকে আরও গরমে ঘেমে নিয়ে সব স্নান করে যাচ্ছে। এখন ওদের যে অবস্থা দেখে মনে হচ্ছে যে জেনারেটারের তাহলে ওরা নাচতে শুরু করবে, নিশ্চয়ই এদের পেটে কিছু পড়েছে, আপনারা হয়তো সন্দেহ করছেন। কিন্তু কি করবে, এই গরমটাকে কিভাবে উপভোগ করবে, মানে গরমটার সাথে মোকাবিলা করার জন্য এখন ওদের এরকম পরিস্থিতি চলছে। আর এদিকে কালকে সকাল থেকেই তো অনুষ্ঠান শুরু হয়ে যাবে, সেই জন্য সব এই যে দেখুন জল টল সমস্ত কিছু আনা হচ্ছে, কারণ জলের ড্রামগুলো অত সকালবেলায় আনা সম্ভব হবে না, তাই বুঝতেই পারছেন সমস্ত কিছু আনা। এদিকে তরকারি কাটাও শুরু হয়ে গেছে। কালকে দারুণ সুন্দর vlog আসছে। আর ভীষণ সারাটা দিন মজায় কাটালাম। বাপের বাড়ির এই প্রথম কোনো অনুষ্ঠান, মানে আজ থেকে পনেরো কুড়ি বছর আগে কোনো অনুষ্ঠানে যোগ দিয়েছি, আর এই প্রথম কুড়ি বছর পর দিচ্ছি, তাহলে বুঝতে পারছেন কতটা মনে আনন্দ কাজ করছে। বাইরে থাকা হয় সেই হিসেবে আসা হয় না, শুধু মনে মনে যখন অন্য অন্য অনুষ্ঠানগুলো হয়েছে শুধু মনের দুঃখে জানলা দিকে তাকিয়ে ভেবেছি যে দেখো এই সময় এই হচ্ছে, ওই সময় এই হচ্ছে। আর আমাদের অনেক বড় ফ্যামিলি, অনেকে হয়তো জানেন, কিন্তু আমি আগের ভিডিও শেয়ারও করেছি, আর যারা জানেন না তারা তো বুঝতেই পারছেন দেখে। এগুলি যতগুলি দেখছেন সব আমরা সব পিস্তত মাস্তত সব ভাই বোনরা, তাদের ভাইয়ের বউরা, মানে বিশাল, আবার আমাদের পরবর্তী জেনারেশন, মানে বিশাল ফ্যামিলি। তাই মানে এতটা আনন্দ হয় আমাদের ঘরে যে কোনো অনুষ্ঠান হলে, ঘরোয়া কোনো পুজো হলে যদি বাড়ির আত্মীয় পরিজন আসে না, সেটাই একটা পাড়ার সমতুল্য হয়ে যায়। আর এই সমস্ত কিছু সমস্ত মিস করেছি। আর এই প্রথম ছেলেই দেখছে আমার বাপের বাড়ির কোনো অনুষ্ঠান জ্ঞান হওয়ার পর থেকে। মানে প্রচণ্ড গরম লাগছে ঠিকই, কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানকে সুন্দরভাবে এনজয় করছি। আর স্মৃতির পাতায় একটা করে নতুন করে খাতার পাতা লেখা হচ্ছে, এই নিয়েই সারাদিন চললো। এখন কাল সকাল থেকে আবার নতুন করে তোড়জোড় শুরু হবে। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।